এর মধ্যে আর একটি তথ্য বলি সেটা না বললে হচ্ছে না একটা বই কিনলাম ঢাকা থেকে আল হাকিম যেটা বলা হয় হাকিমের যে গ্রন্থটি এই গ্রন্থটির মধ্যে বর্তমানে সূক্ষ্মভাবে ইন্টারনেটের যে সফটওয়্যার ছাড়া হচ্ছে হাদিসের আলেম ওলামা সহ আপনাদের সবাই বল সবাইতে বলছি এর পরে অনেক সময় আসবে এটা আজকে সতর্কতার সাথে বলছি এই কথা আমি কোনোদিন বলিনি মিডিয়ার সামনে আজকে বলছি ইন্টারনেটের মাধ্যমে যে হাদিসের সফটওয়্যারটা দেওয়া হচ্ছে আল মাকতুতু শামিলা এই সফটওয়্যারের মধ্যেও হাদিসের এবাড়ে পরিবর্তন করা হচ্ছে নাউজুবিল্লাহ তার মধ্যে একটি হাদিস মুস্তাদ রেখা হাকিম হাদিসটা হলো এই দেখেন তারাবির বিতির সালাতের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র চলেছে কঠিন ভাবে এক নম্বর ষড়যন্ত্র হলো এই যে এক রাকাত সালাত নামে কোনো সালাত নেই অথচ নয়শো পঁচানব্বই নম্বর হাদিসটা খুলুন সহি বুকারি তোহি বুখারীতে এক রাকাত বিতিরের আটটি হাদিস বর্ণিত হয়েছে কয়টি আটটি হাদিস আপনারা সুন্নাত চালু করার সাথে বেশির ভাগ সময় এক রাকাত বিতির পড়বেন এক দুই নম্বর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাকাত বিতির পড়াকেই পছন্দ করতেন যদি সুন্নাত মরা সুন্নাতকে। এই পরিত্যক্ত কে জীবিত করার স্বার্থে এই যুগে যদি আপনি মানেন তো নবী মোহাম্মদ তোমাদের পরে একটি ধৈর্যের যুগ আসবে দশ নম্বর হাদিস কাবরানি কাবিরের মধ্যে আসছে তোমাদের পরে একটা ধৈর্যের যুগ আসবে এই যুগে আমার কে কেউ মানবে না লীলমুতাম ফি। যে ব্যক্তি এই যুগে আমার সোনাতকে শক্ত কোধ ধরে থাকবে ফলাহু আকুল খামসিনা শাহিদা ওই ব্যক্তির জন্য পঞ্চাশ জন শহীদের মর্যাদা রয়েছে আল্লাহ নবী মোহাম্মদ সাল্লাহাম এই কথা বলা মাত্রই উমর রাজু জ্ঞানী মানুষ তিনি বলছেন আল্লাহ নবী এই মর্যাদাটা কি তাদের যুগের না আমাদের যুগের শহীদদের মর্যাদা বুঝতে পারেননি তাদের যুগে তারা শহীদ হবে তাদের মর্যাদা আমাদের যুগে যারা বদর উহুদ খন্দকে শহীদ হয়েছে তাদের মর্যাদা আল্লাহ নবী বলছেন লা বাল মিন কোরে না না তোমাদের যুগে শহীদ হওয়া পঞ্চাশ জন শহীদের মর্যাদা আল্লাহ তাকে দান করুন নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ এই হাদিসটা নিয়ে এসে বলছেন যে কেন এত মর্যাদা সাহাবা কেরাম রাসূলকে দেখে আমল করতেন জিব্রিলকে দেখে আমল করতেন ওহী নাজিল হওয়া দেখতেন মুজাদা দেখতেন তারা সেইভাবে আমল করতেন আর এই যুগে তারা আমল করছে মানবতাসার করার পরে সুন্নাত কাakre ধরে আছে অথচ নবীকেও দেখেনি তারা জিব্রিলকেও দেখেনি তারা তারা ওহী দেখেনি রাসুলুল মওজেদা দেখেনি শুধু বিশ্বাস করে সুন্নাতকে মেনে চলছে তো এটা একটা উপহার আর একটা সুন্নাতের নিকট এমনি পাবেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাকাত বিতর পড়াকে পছন্দ করতে কি করল ইমাম আবহানিফা রয়মাহুল্লাহর নাম দিয়ে একটা হাদিস তৈরি করেছে সহী মুসলিমের আহ সালা তত্ত্বের বেতের আলোচনার টিকায় আবার ইমাম মুসলিম নিয়ে আসতের কথাটি হিম আবহানিফা বলেছেন এক রাকাত নামে কোনো সালাদ নেই আচ্ছা সনদ কি দলিল কি নাই এমনিতে হাতিসের সনদ আছে রাসূলের নামে বর্ণনা সাবির মাধ্যমে এসেছে এরপরে সনদের খুঁটি হলে হাদিস বাতিল হয়ে যাচ্ছে আর মাধাবী গ্রন্থগুলো এমন কানা গ্রন্থ না আছে তার সনদ না আছে কোনো রাবীর নাম না আছে রাসূলের নাম এমনি একজন মানুষের কল আবু বলে রাখছে ওইটাই চলছে মাযহাব টিকানোর জন্য চারটি মাযহাবের চারটি গ্রন্থ রয়েছে এই জন্যই তো আমরা এইভাবে স্পষ্ট কথাই বলে থাকি যে শুধু এক মাঝাবের অপরাধ না অনেকেই বলে মালয়েশিয়ার মানুষ কে বলেছে আপনাকে তারা পুরোটাই হলো সাফি মাঝাবের মানুষ কোন সালাফি বা হাদিস আকিদার মানুষ সেখানে গেলে বক্তব্য রাখলে জানতে পারলে ওকে জেলখানায় জায়গা ছিল কোথাও জায়গা দেবে না অথচ তারা জোরে আমিন বলে অথচ রফুল আয়দান করে আমি সালাদ পড়তে গিয়ে প্রথম ভাবলাম যে দেখ একটা আহলাদিস মসজিদ পেলাম খুশিতে আমি বাক বাক জোরে আমিন বলছে বুকে হাত বাঁধছে কিন্তু পরে যেগুলো করলো সেগুলো আশ্চর্য হলো আপনি সিঙ্গাপুরে যাবেন যখন তখনও দেখবেন অধিকাংশ মসজিদ আপনার মতো করে সালাদ নাই করে বুকে হাত পাদে রফুল করে জোরে আমিন বলে আপনি খুশি হয়ে যাবেন কিন্তু তারা মূলত সাফি মাঝাবের মানুষ আমুলে মানুষের চরিত্র চিনা যায় না আকিদাই চরিত্র চিনা যায় আমাকে জিজ্ঞেস করেন আপনি রফেল করেন কেন আমি উত্তরে দেব মোহাম্মদ রসুল্লাহ সাল রফুল করে সালাত করতেন তাই করি কিন্তু তাকে জিজ্ঞেস করেন সে বলবে যে সাফি মাঝাবে আছে ইমাম সাফি অবলাদান করতেন তাই করি এই আমল করে কোন লাভ আছে তারা অনুসরণের কেতাব অজিজের আনাফি মাঝাব অনুসরণ করে হেদায়া আর হাম্বলি মাঝাবের লোকেরা অনুসরণ করে আল মুগনি মালেকি মাঝাবের মানুষ অনুসরণ করে আল মুদাওয়ানা চারটার মধ্যে কোন পার্থক্য থাকলো এইগুলো তৈরি করে নিয়েছে নিজ নিজ মাঝাবের লোকেরা দুর্ভাগ্য আপনারা কি তৈরি করেননি বাংলাদেশের টঙ্গির মাঠে দলটি ফাজা আমুল ছাড়া কিছুই পড়ে না এটা তার একটা দর্শন আর একটা দল মৌদুদির রাসায়েল মাসাল ছাড়া কিছুই পড়বে না শুধু ওর মধ্যেই ডুবে ওর মধ্যে যে মিথ্যা কথা আছে যুক্তিভিত্তিক কথা আছে হাদিসকে কুরবানি করা হয়েছে কোন দিকে লক্ষ্য নাই তারা এত বইপত্র পড়ে জেলখানায় গিয়ে একজনকে বলছিলাম তারা অনেক কিছু পড়ে অনেক কিছু জানে কিন্তু যা পড়ার দরকার তা পড়ে না ওরা পড়বে কোরআন এবং হাদিস বেশি বেশি তা না পড়ে যত বিদ্যানের কথা আছে তা কোন কোন বিদ্যান পড়বে জানেন তারা খারেজি মার্কা বিদ্যান তাদের বইগুলো বেশি পড়বে আরো বেশি পড়বে কি নিউজ যেটা শিয়ারা বের করে থাকে শিয়া আন্দোলনকে তারা খুব ভালোবাসে নাউজুবিল্লাহ যে শিয়ার আজকে হারামাইনর উপরে আক্রমণ করার প্রচেষ্টা চালাচ্ছে সেই শিয়া আকীদা প্রতার করার জন্য বাংলাদেশে একটি দল গড়ে বাড়াচ্ছে আপনাকে কোন দিকে যাবেন আপনি কোন ঝিক্কার বিবাদ ঢুকবেন আপনি হাউসি বিদ্রোহীদের উপরে ইয়া মানে সৌদি সরকার আক্রমণ করছে না আল্লাহ রহমত আপনারা তো আজও বুঝেননি এই বিদ্রোহীরা ইরান হলো বর্তমান বিশ্বের ইরান হল বর্তমান বিশ্বের মুসলমানদের জন্য সবচেয়ে বড় শত্রু বর্তমান বিশ্বের মুসলমানদের জন্য বাশার আসাদ সবচেয়ে বড় শত্রু হাউসিরা ইহুদি খ্রিস্টানদের চেয়েও বড় শত্রু সৌদ আরবের বর্ডারে হলো ইয়ামান তারা বিশ্বের মুসলিমরা এবাদতের জন্য কাবাই হারামে উপস্থিত হয় আর তাদের উপরে সরাসরি ইয়ামান থেকে রকেট ছোড়ে এটাকে সহ্য করা যায় আপনার তাদের উপরে ভক্তি কেন এত জামান নামে এক বিশ্ববিদ্যালয় এক ফ্রেন্ডের সাথে দেখা হলো সে বিয়ে করেছে দারুসামান বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রীকে বলছে যে শেখ ছয় বছর আগে বিয়ে হয়েছে কিন্তু এক একটা ছাত্র ছাত্রীকে তার একটা ডিকশনারি বানিয়ে দেয় হাদিসের জামান বিশ্ববিদ্যালয়টা ইয়ামানে পুড়িয়ে ছাব্বিশ হাজার ছাত্র যেখানে পড়াশোনা করে সমস্ত বিশ্ববিদ্যালয় কুড়ি একবার সরকার করে এত ভক্তি কেন হাউসিদের উপরে বন্ধুরা আমার আমি অন্যদিকে চলে গেছি এক একটা দল এক একটা নীতির অনুসরণ করছে আগে থেকে শুধু মাঝাব না তরিকা না অনুরূপ ভাবে ঠিক মাঝাবকে টিকানোর স্বার্থে এক রেখা বেতেরিকে কিভাবে খতম করা যায় সেই বুদ্ধি করেছে আমার কাছে অন্তত আঠারো থেকে একুশটি বই রয়েছে খারেজি মাদ্রাসায় তখন এত শ্রদ্ধা করতাম আলেমদেরকে বড় বড় আলেম নাম শুনলে বক্তব্য শুনতে যেতাম এটা আমার অভ্যাস ছিল এই আলেমদেরকে পরে তাদের বই পড়ে দেখছি তারা হাদিসের প্রচারক না বরং তারা জাল এবং জৈব হাদিস তারা গোটা মুসলিম উম্মাকে ডুবানোর জন্য ব্যস্ত রয়েছে নওয়াজুবিল্লাহ তার মধ্যে একটা কথা আপনি খুলেন যেগুলোকে তো আরবি কেতাবের নাম বললাম এই সমস্ত একটি কেতাবে এক রাকাত বেতের কোনো হাদিস তারা নিয়ে আসেনি এক দুই নম্বর বাংলাদেশে বাংলা ভাষায় লেখা হানাফি উলামা কেরামের বইয়ে কোনো একজন বিদ্যান এক রাকাত বিতরের একটি হাদিস ও নিয়ে আসেন খুলে দেখেন আপনি নেই কেন তাদের দৃষ্টিতে এক রাকাত নামে গুণ নামাযই না অথচ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এক রাকাত বিতর পড়ায় সবচেয়ে বেশি পছন্দ করতেন এবার কি করেছে মাত্র একটা জিনিস সেন্স করেছে কিভাবে দেখেন তিন রাকত বেতের পড়তে হলে একটানা তিন রাকত পড়ে তারপরে সালাম ফিরাতে হবে এটাই তো হাদিস মাঝখানে বৈঠক করা যাব এবার কি করলো দেখে মোস্তাদরাকা হাকিমের কথা বলছিলাম মোস্তাদরাক হাকিমের মধ্যে হাদিসটা আসছে লাইয়া উদু ইল্লাফি আখের বিন নাহ আল্লার নবীর তিন রাকত বেতের পড়তেন তিনি শেষ রাকাতে সালাবশতেন না কথাটা পরিষ্কার হয়েছে তিন রাকাত বেতের পড়তেন শেষ রাকাতে ছাড়া বসতেন না এবার কি করলো জানেন হাদিসটাকে করলো কি লা ইয়া কুউদুর কাসে শব্দটা বসিয়ে দিল লা সাল্লিম তিনি সালাম ফিরাতেন না শেষ রাকাত ছাড়া কি হলো না এরপরে এই হাদিসটাকে নিয়ে ঘোষা করেছেন যে বিদ্যানটি বিদ্যানের নাম বললে আপনার আশ্চর্য হবে এই হাদিসটাকে নিয়ে ঘোষা করেছেন তার নাম হল আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি এত বড় বিদ্যা তিনি তার ফাইদুল বাড়ি কেতাবের মধ্যে নিয়ে এই হাদিসটা নিয়ে আসার পরে কি বলছেন জানেন যে আমি মুস্তাদাকে হাকিমের ওই তিনটা नुस्खा দেখলাম মানে তিনটা মানে মূল কিতাব দেখলাম তাতে দেখছি লা ইয়া উদু শব্দ তিনি bostten না এই শব্দই আছে তবে আল্লামা জাইলাই নাসপুর রায়ার মধ্যে বলছেন যে শব্দটা লা ই সাল্লিম তিনি সালাম ফিরাতেন না অথস্ত মুসতাদরাকে হাকিম ইমাম হাকিম আর জাইলাই দুই জনার মাঝের বয়সের পার্থক্য সাতশো বছর এবার কি করলেন জানেন যেহেতু নির্ভরযোগ্য রাসুল্লাহ এই বইটার দেখে টিকায় আরবিটা আমি লিখে দিয়েছি আরবিটা দিয়ে দিয়েছি এত বড় বিদ্যান নিজে যিনি ইমাম হাকিম হাদিসটা সংকুলন করলেন তিনি আসলটা জানেন না সাত ছ বছর পরে যিনি জন্ম নিলে তিনি আসলটা জানেন কি বুঝলেন এই জন্যই বলে ছেলের নাম পদ্ম একদিকে মড়ার উপরে খাড়ার ঘা আগে একটা আবু দাউদের হাদিস বললাম হাদিস টাই জয়ী ওকে আবার জবাই করেছে গরুটা মরেই গেছে আবার কি করেছে জবাই করেছে কি হয়ে যদি এই চিত্র বলতে থাকে আপনাদের আপনারা বিরক্ত হয়ে যাবেন এত অবস্থা খারাপ অবস্থা কে অবস্থাটা বিশ্লেষণ করবে আর কে মানুষের সামনে উন্মুক্ত করবে তবে আল্লাহর একটা খাস রহমত হলো এই যে পৃথিবীতে একটি শ্রেণী আল্লাহ কিয়ামত পর্যন্ত রেখে দেবেন যাদের নাম সালাফি বা আহলুল হাদিস

আল্লাহর সেরা বাহিনী ইন আল্লাহর সেরা বাহিনী যুকে সুকে জয়লাভ করবে বিজিত হবে আলহামদুলিল্লাহ এরাক যতদিন থাকবে পাশাপাশি ইমা ইমাম আবু দাউদ কে কি এমনি দেখতে পারে না ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ বলেন লাউলা হাদিস আল আনদরাস আল ইসলামি আনিয়া আল হাদিস যদি পৃথিবীতে তাহলে হাদিস না থাকতো তাহলে ইসলাম পৃথিবী থেকে মিটে যেত ্থীরা ভেদাত পন্থীরা ইসলামকে কুড়ে কুড়ি খেয়ে নষ্ট করতো বা সাল্লা আলহামদুলিল্লাহ শুক্রিয়া এই তথ্য গুলো এখন জ্ঞানী মানুষের সামনে ফাঁস হওয়ার কারণে মানুষ আস্তে আস্তে হকের দিকে চলে আর